আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওসলাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া বাত ব্যথা থেকে মুক্তির মহা ঔষধ এটি। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া বাত ব্যথা থেকে মুক্তির মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম মাজুন সুরঞ্জন। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে মাজুন সুরঞ্জন, মাজুন সুরঞ্জন। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে মাজুন সুরঞ্জন। এই মাজুন সুরঞ্জন প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার বিন্দুমাত্র সম্ভাবনা নেই। এই মেডিসিনটি সম্পূর্ণ ইউনানি মেডিসিন, মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছড়া, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ইউনানি মেডিসিন, ইউনানি ঔষধ। এটি হালুয়া আকারে। আপনারা আমার হাতে যে ডিব্বাটি দেখতেছেন বা যে কৌটাটি দেখতেছেন, এটি একটা হালুয়া। এই হালুয়া এখানে পরিমাণ আছে একশো গ্রাম। একশো গ্রাম হালুয়া, এটার মূল্য হলো একশো আশি টাকা। তবে এই মেডিসিনটি একটু দীর্ঘদিন খেতে হবে। কারা খাবেন? যাদের হাত পাও চাবানি কামরানি, বাত ব্যথা, গিটে বাত, গিরায় গিরায় বাত, জোড়ায় জোড়ায় বাত, মাংসপেশি ব্যথা, এই সকল ব্যথা থেকে স্থায়ীভাবে মুক্তি যদি পেতে চান, মাজুন সুরঞ্জন, সুরঞ্জন নিশ্চিন্তে খেতে পারেন। মাজুন সুরঞ্জন নিশ্চিন্তে খেতে পারেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন। এটি হালুয়া। যারা লক্ষ লক্ষ টাকা ব্যথা বেদনার জন্য খরচ করেছেন, ব্যথা ভালো হয় না, বাতের ব্যথা, গিরায় গিরায় ব্যথা, মাংসপেশি ব্যথা, চামড়ায় ব্যথা, এ ধরনের যারা বাত ব্যথায় ভুগতেছেন অথবা চাবানি কামড়ানিতে ভুগতেছেন, অনেকেরই হাত পাও চাবায় কামড়ায়, ঝিমঝিম করে, ঝিনঝিন করে, রাতে ঘুমাইলে রগে টান খায়, অনেক সমস্যা হয়। সিঁড়ি থেকে উঠতে বসতে অনেকেরই অনেক সমস্যা হয়, সিঁড়ি বাইয়ে উপরে দিকে উঠতেও কষ্ট হয়, নিচের দিকে নামতেও কষ্ট হয়। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই ফোনের মাধ্যমে অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরবো বাত ব্যথার জন্য, চাবানি কামড়ানির জন্য, ব্যথা বেদনা দূর করার জন্য এবং যে কোনো শরীরের ব্যথা, শুধু আঘাত পাওয়া ব্যথা ছাড়া যে কোনো ব্যথা থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী এই মাজুন সুরঞ্জন। আলহামদুলিল্লাহ, আমি বছরের পরে বছর না, যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। নিশ্চিন্তে নির্দ্বিধায় খেতে পারেন। এটি মূল্য কম আছে, তবে একটি কথা, যেহেতু ইউনানি মেডিসিন, এটি একটু লং টাইম খেতে হবে, মানে মিনিমাম আপনার তিন মাস সেবন করতে হবে। তিন মাস যদি আপনি সেবন করতে পারেন, আপনার বাত ব্যথা, শরীরে চাবানি কামড়ানি, ঝিনঝিন করা, এরপরে গিরায় গিরায় ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, এই ব্যথাগুলো মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী, স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। পাবেন কোথায়? আমি আবারও বলি, মাজুন সুরঞ্জান, এটি পরিমাণ একশো গ্রাম, মূল্য একশো আশি টাকা, খেতে হবে তিন মাস। প্রতিদিন সকালে এক চা এক চা চামচ, রাতে এক চা চামচ, সকালে এক চা চামচ, রাতে এক চা চামচ, এভাবে নিয়মিত মিনিমাম তিন মাস সেবন করবেন। আপনি যদি চার মাস পাঁচ মাসও সেবন করেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নিশ্চিন্তে নির্দ্বিধায় খেতে পারেন। এভাবে আপনারা মিনিমাম তিন মাস খাবেন। বৃদ্ধরা একেবারে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলে খেতে পারে। তবে মূলত আমরা বারো বছরের নিচে যারা, তারা তো শিশু, শিশু বিশেষজ্ঞ ডক্টর ছাড়া শিশুদেরকে মেডিসিন দেওয়া ঠিক না, আমরা দেই না। তাই বারো বছরের ঊর্ধ্বে একশো বছরের বৃদ্ধ পর্যন্ত বাত ব্যথা, চাবানি কামড়ানি, গিরায় গিরায় ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, মাংসপেশি ব্যথা, চামড়ায় ব্যথা, মাথা ব্যথা, বিভিন্ন যে কোনো আপনি আঘাত পাওয়া ব্যথা ছাড়া, ভাঙ্গা মস্কানো ছাড়া যে কোনো ব্যথার জন্য নিশ্চিন্তে নির্দ্বিধায় মাজুন সুরঞ্জন খেতে পারেন। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নাই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।